শ্রী চিন্ময় অনেক গুণের অধিকারী একজন মানুষ।
শ্রী চিন্ময় সারা জীবন মানবতার জয়গান গেয়ে গেছেন।
ভক্তি শ্রদ্ধা জানাচ্ছি চিন্ময়কে।
গত সাতাশে আগস্ট বুধবার অনুষ্ঠিত এই জাতিসংঘের পিস মেডিটেশন এর প্রবক্তা, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ধ্যান সাধক, চিত্রকর, সঙ্গীত রচয়িতা, কবি, ম্যারাথন দৌড়বিদ ও বিশ্ব শান্তির দূত বাংলাদেশের কৃতি সন্তান শ্রী চিন্ময়ের চুরানব্বইতম জন্মোৎসব। জন্মদিন উপলক্ষে শ্রী চিন্ময় সেন্টার আয়োজনে তার জন্মস্থান চট্টগ্রামের বোয়ালখালী থানা পূর্ব শাকপুরা গ্রাম এবং পাথরঘাটা অবস্থিত চিন্ময় সেন্টারত দিনব্যাপী নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়। সকাল সাড়ে নয়টায় শাকপুরা শ্রী চিন্ময়ের জন্মভিটাত স্থাপিত স্মৃতিস্তম্ভে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করছে স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ ও শাকপুরা আদর্শ উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীসকল। পরে সন্ধ্যা সাতটায় পাথরঘাটা চিন্ময় সেন্টারত শুরু হয় মূল অনুষ্ঠান। ধ্যান, চুরানব্বই মোমবাতি প্রজ্বলন ও কেক কাটার মধ্য দিয়ে উদ্বোধন করা হয় জন্ম উৎসব। অনুষ্ঠানত শুভেচ্ছা বার্তা পাঠ করেন টুম্পা মজুমদার, কবিতা আবৃত্তি করেন পূজা গুপ্ত, ঋষিক ঘোষ, রোশনি দাস, রিকিশ ঘোষ, প্রিয়তা পাল, মনীষা ঘোষ ও পূর্ণতা রায় চৌধুরী।
তাকাই রাখাল শুকিয়ে যায়। কবিতার নাম শান্তির দূত শ্রী চিন্ময়। ভোরের আলোয় জন্ম নিলে তুমি অন্ধকার দেশ।
তোমায় আমি আনি হে আনন্দ এমনি।
সঙ্গীত পরিবেশন করেন বুবলি ঘোষ, সুজিত চৌধুরী, সঞ্জীব চৌধুরী, অশ্বিনী চৌধুরী ও আত্মজা বিশ্বাস। নৃত্য পরিবেশন করেন হৃদিতা, প্রিয়তা, নৈপুণ্যা ও নিকিতা। এ সময় বক্তব্য রাখেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের দর্শন বিভাগের অবসরপ্রাপ্ত অধ্যাপক doctor N H M Abu Bakar, অধ্যাপক স্বদেশ চক্রবর্তী, শিক্ষক বিজয় শঙ্কর চৌধুরী, শিক্ষক অমল দত্ত, ব্যাংকার চন্দন চৌধুরী, শিবু দত্ত এবং মৌলভীবাজার রাজনগর উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা ডাক্তার উৎপল দাস। অনুষ্ঠানত আরও উপস্থিত আছেন প্রকৌশলী উদয় শেখর দত্ত, ইউপি সদস্য শম্ভু চৌধুরী, ব্যাংকার সুবীর কান্তি দাস ও স্থানীয় বিশিষ্টজন।
আমরা আমরা পৃথিবীর সবার মতো, পৃথিবীর সকলের মতো আমরা ভক্তি শ্রদ্ধা জানাচ্ছি চিন্ময়কে। চিন্ময় বিশ্বের মহান মহৎ।
তো আজকে ওনার জন্মদিন উপলক্ষে আজকে আমাদের এই ছোট আয়োজন। শ্রী চিন্ময় পূর্ব শাকপুরা আমাদের চট্টগ্রাম বোয়ালখালী থানার পূর্ব শাকপুরা এই ঘোষবাড়ির এই সন্তান, এই বাড়িতে উনি জন্ম নিয়েছিলেন আজ থেকে চুরানব্বই বছর আগে। আজকে ওনার চুরানব্বইতম জন্মদিন। তো উনি এই বারো বছর বয়সে এই বাড়ি থেকে উনি পন্ডিচেরি ঋষি অরবিন্দ আশ্রমে চলে যান। সেখানে ওনার বেড়ে ওঠা, লেখাপড়া, তারপরে খেলাধুলা এবং ইত্যাদি বিষয়ে ওনার পারদর্শী হয়ে ওঠা সবকিছু হচ্ছে পন্ডিচেরি ঋষি অরবিন্দ আশ্রমে। চলে গেছিলেন বারো বছর বয়সে আমাদের এই বাড়ি ছেড়ে, এই শাকপুরা ছেড়ে, এই জন্মস্থান ছেড়ে। কিন্তু উনি সারাটা জীবন এই শাকপুরাকে ওনার হৃদয়ে ধারণ করেছেন, ওনার চট্টগ্রামকে হৃদয়ে ধারণ করেছেন, বাংলাদেশকে হৃদয়ে ধারণ করেছেন। তার প্রমাণ আমরা পাই ওনার বিভিন্ন কবিতা, বিভিন্ন প্রবন্ধ, ওনার বিভিন্ন লেখায় বাংলাদেশ ঘুরে ফিরে বাংলাদেশ এসেছে, ঘুরে ফিরে এসেছে চট্টগ্রাম, ঘুরে ফিরে এসেছে শাকপুরা। তো ওনার গুণের কথা বলতে গেলে অনেক কিছু বলতে হয়। শ্রী চিন্ময় অনেক গুণের অধিকারী একজন মানুষ। দশ দিন ব্যাপী এই চিত্র প্রদর্শনীতে আপনাদের সবাইকে অগ্রিম নিমন্ত্রণ থাকবে। আগামী দশই অক্টোবর থেকে উনিশে অক্টোবর পর্যন্ত দশ দিন ব্যাপী শ্রী চিন্ময়ের আঁকা ছবি নিয়ে চিত্র প্রদর্শনী হবে জেলা শিল্পকলা একাডেমিতে।
সকল গণ্যমান্য ব্যক্তিবর্গ, সাংবাদিক, শিক্ষক, ডাক্তার, প্রকৌশলী, ব্যাংকার সহ যারা আমাদের সার্বিক সহযোগিতা করেছেন সবাইকে শ্রী চিন্ময় সেন্টারের পক্ষ থেকে জানাই কৃতজ্ঞতা। শ্রী চিন্ময় সারা জীবন মানবতার জয়গান গেয়ে গেছেন, বিশ্ব শান্তির জন্য করেছেন সারা।
করেছেন। এটি তার জীবনের সবচেয়ে বড় না।
আমাদের সমাজ অনুসারী হলেও শ্রী চিন্ময় হচ্ছে আসলে অনেক বড় একজন বাঙালি দার্শনিক, শ্রী অরবিন্দের ফিলসফিটাকে, এবং একই সঙ্গে অন্যান্য বাঙালি দার্শনিক যারা আছে তাদেরকে পাঠ্য করেছিলাম। আমি দেখলাম যে শ্রী অরবিন্দকে, শ্রী চিন্ময়কে কেন আমরা পাঠ্য করছি না, এবং শ্রী চিন্ময়ের বইয়ের সংখ্যা দেখে আমি তো ভুমরি খাওয়ার অবস্থা, প্রায় আঠারোশো বই, তার মধ্যে অন্তত বারো কি চোদ্দটি হচ্ছে তার ফিলসফির উপর বই। তারপরে শ্রী চিন্ময়ের উপর আমি পড়াশোনা শুরু করি।
ঘাটতি হচ্ছে সব কিছু বলা হলো না। তার সৃষ্টি সম্ভারের দিকে তাকালে হতবাক হতে হয়, মুগ্ধ হতে হয়। এবং আমাদের ঋষিরা যে বলছেন অমৃতস্য পুত্রা, মানুষ হচ্ছে অমৃতস্য পুত্রা, মানুষের ভিতরে অপার সম্ভাবনা নিহিত।
সকালে চিন্ময়ের জন্মভূমিতে আমি রিপন সহ ফুলের তোড়া দিয়ে ওনার স্মৃতিতে শ্রদ্ধা নিবেদন করার সুযোগ আমার হয়েছে।
বিকেলে এখানে আসার সৌভাগ্য হয়েছে, তবে সবচেয়ে আমার একটা বিশাল যেটা লাভ হয়েছে সেটা
শ্রী চিন্ময় সেন্টার হলো পূর্ব সাতপুরা, আর মধ্য সাতপুরা হলো শ্রী অরবিন্দ মাতৃ মন্দির, যিনি প্রতিষ্ঠা করেছিলেন উনিশশো আঠারো সালে সাতপুরা আদর্শ উচ্চ বিদ্যালয়ের ইংরেজি বিভাগের শিক্ষক, যিনি পরে রেক্টর হয়েছিলেন। এবং পশ্চিম সাতপুরায় শ্রী অরবিন্দ বালিকা বিদ্যাপীঠ প্রতিষ্ঠা করেছিলেন সেই পশ্চিম সাতপুরা দেওয়ানজি বাড়ির শ্রী অরবিন্দের ভক্ত।
আমার স্যারেরা তো সবকিছু বলে গেছেন, আবার হঠাৎ করে মনে পড়লো অমলদার কথা। উনি বললেন যে না, সবকিছু বলার পরেও মনে হয় যেন কিছু বলা হয়নি।
আসলে ওনার সম্পর্কে অনেক আমরা যে কখনো ওনাকে দেখিনি, ওনার অনেকগুলো পোস্ট রিমন আসলে পোস্ট করে আমি দেখি এবং অনেক কিছু চিন্তা করি, এবং এটা নিয়ে আমি অনেক কিছু আসলে যে মেডিটেশন নিয়ে অনেক চিন্তা ভাবনা করতেছি, অনেক কিছু শেখার চেষ্টা করি এবং নিজেও করার চেষ্টা করছি।
বোয়ালখালী প্রতিনিধি রাজীব দরের ফাটেনের রিপোর্ট, CNTV news, Chittagong.